আলাইকুম, welcome back. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। নামাজ ছেড়ে দিও না বন্ধু, একালের চেয়ে পরকাল অনেক সুন্দর। আজকের টপিকটা হচ্ছে কিভাবে সেলাই করা আছে, কিভাবে সেলাইটা কাটা হয়, দেখতে থাকুন। অবশ্যই নিজের হাতটা আগে পরিষ্কার করে নিতে হবে। এখানে মারো, এখানে। খেয়াল রাখতে হবে যেন কোনো রকম আবার জোরে পোস্ট না লাগে, পরে আবার আপনার জরিমানা দিতে হবে। একবারে সাবধানে কাজগুলো করতে হবে, খুব কেয়ারফুল। হয়ে গেল, অলরেডি একটা কাটা হয়ে গেছে। মানে রুগীর এমন অবস্থা, ভয়ে শেষ, ভাই ইঞ্জেকশন দিয়ে নেন যেন ব্যথা না পাই। এটা একবারে নর্মাল, মানে এক কথায় যারা জানে এটা কোনো ব্যাপার না। আর কাছে আসো।
20-30 টাকা।
তাও এটা কাজটা খুব সাবধানে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তাড়াহুড়া করলে কি হবে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। হয়তোবা যদি তাড়াহুড়া করে কাটতে যান, হঠাৎ করে ব্লেডের ধারালো ব্লেডের পোস্ট লাগলে পরে জরিমানা দিতে হবে। এজন্য খুব সাবধান। না হয়ে গেল। তাহলে অলরেডি দুইটা কাটা শেষ। ভাইয়া ব্যথা লাগে?
না না না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগার কথা না,
10 সিসি আপনার কথা কই দিকে
আর কাছে এখানে দেখো না, তুমি দেখতেছো না আমার সমস্যা হচ্ছে বাবু,
10 সিসি আপনার বুঝেছেন ভাই?
ভয় নাই। অলরেডি দুইটা কাটা শেষ না, 10 সিসিটা না, আমাদের শেষ হয়ে গেছে।
না, 10 সিসি দুইটা সিসি দুইটা দুইটা তো ভাগ ভাগ করে পরে পরে দিতে হবে।
তা শেষ, এরপরে হচ্ছে আমরা এখন কাটবো 3 নাম্বারটা।
20 সিসি কোনো জায়গায় পাই, বুঝতে পারছি? আপনি যারা যায় দিবেন খালি করবেন তো ভাই 10 সিসি দুইটা দেবো না, আপনি দুইটা দুইটা দুইবার দেন, সমস্যা কি?
অবশ্যই সেলাই কাটার সময় খেয়াল রাখতে হবে।
একটা মিলান, মিলাই পরে 1 সিসি ভরেন, পরে আবার 8 সিসি ভরেন, তারপর দুইটা দেন। মুড়া তো কোনো জায়গায় পাই না। আরে কয়ে দেন 10 সিসি আনলে হইব কিনা, বুঝছেন? ঘুরাই ঘুরবেন, পাইবেন না।
এখন আমরা কাটতেছি 3 নাম্বারটা। খুব সাবধানে কাটতে হবে যেন কোনো রকম আরো কি যেন আরো ক্ষতি না হয় উপকার করতে গিয়ে। তাহলে আমাদের 3 নাম্বারটা কাটা শেষ, কাটা শেষ হয়ে গেল। এখন আর একটা আছে, ইনশাল্লাহ অনেক ভালো হয়ে গেছে। নাই সেটা কোথায় রাখলাম? কোনো অসুবিধা লাগে?
না,
আপনি তো ভয় পেয়ে গেছেন, কি জানি কি জানি হবে।
মাথা খালি ঘুরতেছে।
ওই শুয়ে থাকেন, একটু মাথা ঘুরতে পারে, অসুবিধা নাই, লড়া যাবে না কি?
ভয়ে মাথার অবস্থা খারাপ। ওদিক কি করে?
দাঁড়া একটা মিনিট,
কোন দিক দিয়ে এদিক দিয়েই তো না
কাছে দেখো তো বোঝা যায় না, কাছে না। মাই গড, এটা খুব ক্রিটিক্যাল বিষয়। ইনশাল্লাহ হয়ে যাবে, ভয়ের কিছু নাই, হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ,
দেখে মনে অনেক বড়। কয় টাকা? 5 টাকা লাগবে, 2 টাকা লাগবে না,
এই
কি ব্যাপার,
5 টাকা।
এই যে
এটার সাথে এটা থাকবে কেন? দেখি কটা ঘুরেন তাহলে। ওইখানে মানে বলে দিছিল, কি বলে দিছিল?
হ্যাঁ, মনে একটা এই সুতা এই যে।